আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। এখানে আমি চিয়া সিড, মিষ্টি দই এবং কিছু বাদাম আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে বানাচ্ছি। প্রথমেই এখানে একটা জারে আমি 3 চামচ চিয়া সিড দিয়ে নিচ্ছি। আর আমাদের চিয়া সিডটা কিন্তু একদম ঝাড়া বাছা এবং পরিষ্কার করা, এটাতে কিন্তু কোনো প্রকার ময়লা থাকছে না। প্রথমে এটা করার কারণ হলো এটা ফুলে উঠতে 20 থেকে 15 মিনিট সময় লাগবে। চিয়া সিডটাকে একদম ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। এটা ফুলতে থাক, আর ততক্ষণে আমরা বাকি কাজগুলো করে নিয়ে আসি। এখানে আমি একটা কাপ দই নিয়ে নিয়েছি। কাপ দইটা আপনারা যেই পাত্রে ডেজার্টটি বানাতে চান সেটাতে নেবেন। আমি এখানে একটা গ্লাসে পুরো দইটাই নিয়ে নিচ্ছি। 20 মিনিট পর চিয়া সিডটি ঠিক এরকম হয়েছে। এটা এখন দইয়ের উপরে দিয়ে দিব। ডেজার্টটির উপরে দেওয়ার জন্য এখানে আমি কিছু কিশমিশ, কিছু ড্রাই খেজুর, কিছু ড্রাই চেরি এবং বাদাম নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন মিশ্রণটির উপর দিয়ে নিব। আপনারা চাইলে এটাতে কিছু ফলও দিয়ে নিতে পারেন। এখানে যেহেতু আমি মিষ্টি দই ব্যবহার করেছি, তো এই জন্য আমি এখানে কোনো মধু বা চিনি দেইনি। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, সেই সাথে এটা কিন্তু অনেক পুষ্টিকর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্র্যান্ডের সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।